মেলায় ঘুরতে গিয়ে মেলায় না গিয়ে টুকটাক শপিং করার জন্য মার্কেটে চলে গেলাম কেন, সেটাই থাকছে আমার আজকের ভিডিওতে। আমি এবং আমার কাজিন বাসা থেকে বের হয়ে গেছি মেলাতে যাবার উদ্দেশ্যে। পথে দেখা হয়ে গেছে এই রিক্সাওয়ালা ছেলেদেরকে। ফোন দিয়ে ভিডিও করতেছিলাম, সেই জন্য ছেলেগুলো দেখতেছিল। তারপরে চলে গেলাম মেলাতে। রাজশাহী নগর ভবনে সবসময় মেলা লেগেই থাকে। কয়দিন থেকে যাব যাব করতেছিলাম, যাওয়া হয় নাই। তা আজকে গিয়েছিলাম মেলাতে, গিয়ে দেখি মেলা কালকে শেষ হয়ে গিয়েছে। তো আবার বাসায় ফিরে আসবো, ভাল লাগলো না। পরে ভাবতেছি যে মার্কেটে যাই, যাই টুকটাক একটু শপিং করি। কাজিনও বলল ওরও কিছু টুকটাক কেনাকাটা আছে। তারপরে দুজনেই চলে গেলাম মার্কেটে। মার্কেটে গিয়ে ফার্স্টে গজের কাপড়ের দোকানে যাই, কারণ আমি কিছু গজ কাপড় নেবো তাই। তো এখানে আমি কয়েকটা গজ কাপড় দেখতেছিলাম, দেখার পরে চুজ করে এখান থেকে দুইটা গজের কাপড় নিলাম। আরও কিছু গজের কাপড় নেওয়ার ইচ্ছে ছিল, তাই তাদেরকে দেখাইতে বললাম। তারপরে তারা অনেকগুলাই দেখাইলো, আমিও কিছুক্ষণ দেখলাম। দেখার পর আমার তেমন আর ভাল লাগলো না, তেমন চয়েস হইলো না। তখন ভাবলাম নেক্সট কোনো দোকানে যাই। তারপর এই দোকানটায় চলে আসলাম। আসার পরে এইখান থেকে আমি বল প্রিন্টের কাপড় নিলাম, কারণ বল প্রিন্টের কাপড় আমার অনেক ভাল লাগে ড্রেস পরতে। এরপরে জুতার দোকানে গেলাম। এখান থেকে আমি এক জোড়া জুতা নিয়েছি। এই জুতাগুলাকে চায়না জুতা বলে, আর জুতাগুলা খুবই সফট এবং আরামদায়ক, তাই এই জুতাগুলা পরতে আমার ভালোই লাগে। এই পাশটায় কেনাকাটা শেষ করে ওভারব্রিজে উঠে একটু দাঁড়াইলাম, কারণ ওভারব্রিজ হয়ে তো আরডি মার্কেটে ঢুকবো। আরডি মার্কেটে এসে আপু এবং আমি দুজনে মিলেই এখান থেকে হিজাবের কিছু পিন, ব্যান্ড এগুলো প্রয়োজনীয় জিনিস নিলাম। এই দোকানটায় এসে আপুর জন্য একটা হিজাব নিল। এরপরে শপিং শেষ করে বাইরে চলে আসলাম। আসার পরে আমি এখানে দেখতেছিলাম যে আমি যা কিনছি তার সব কিছু ঠিকঠাক আছে কিনা। আমার সাথে সব সময় এরকম হয়, আমি শপিং শেষ করে বাসায় চলে আসি। শপিং করা কিছু জিনিসপত্র ভুল করে মার্কেটে যে কোনো দোকানে রেখে চলে আসি, পরে আর মনেও থাকে না, নিয়েও আসা হয় না। একটু ফ্রিজ দেখতে যাব, সেই জন্য রাস্তা পার হওয়ার জন্য এখানে দাঁড়াই আছি। তারপর রাস্তা পার হয়ে ফ্রিজের দোকানে গেলাম, সিঙ্গার কোম্পানিতে। বাসায় তিনটা ফ্রিজ আছে, একটা আমার জন্য আর দুইটা আম্মুর জন্য। তারপরও আম্মুর আরেকটা ফ্রিজ লাগবে। বাইপাস থেকে আব্বু সপ্তাহের সবজি বাজার নিয়ে আসে, আর সেই সবজিগুলাই রাখার জন্য ছোট্ট একটা ফ্রিজ লাগবে। আগের ফ্রিজগুলোতে জায়গা হচ্ছে না তেমন। বাসার ফ্রিজগুলো সিঙ্গার এবং স্যামসাং কোম্পানির। আম্মু আবার সিঙ্গার স্যামসাং অনেক পছন্দ করে। সিঙ্গারে আসতে বলছিল, তাই দেখতে আসছিলাম। আমার ফোনের ব্যাটারি প্রবলেম ছিল, তো একটা ব্যাটারি নেওয়া লাগবে। তো নিউ মার্কেটে আমার একটা পরিচিত ভাইয়া আছে, তার দোকানে গিয়েছিলাম। সেখান থেকে দুই হাজার টাকা দিয়ে একটা ব্যাটারি নিলাম। ভাইয়া বলল দুই হাজার টাকার ব্যাটারিটা ভালো হবে, তারপরে ওইটাই নিলাম। নেবার পরে রিক্সা নিয়ে নিলাম বাসায় আসার উদ্দেশ্যে। গিয়েছিলাম বারোটার দিকে আর বাসায় চলে আসতেছি চারটার দিকে। তো ভাবতেছি তোমাদের সাথে যা কিনছি সেগুলো শেয়ার করা উচিত। আর আমি তো শপিং করার জন্য মার্কেটে গিয়েছিলাম না, আমি তো মেলায় ঘুরতে যাওয়ার জন্য গিয়েছিলাম। নগর ভবনে মেলা হয়, তো ওইখানে গিয়েছিলাম। তো রিক্সা থেকে নামি নাই, ওইখান থেকে দেখলাম যে দোকানপাট সব কিছু ভেঙে ফেলতেছে এবং বললো যে কালকে মেলা শেষ হয়ে গিয়েছে।
তো মার্কেটের দিকে চলে গিয়েছিলাম আর আমি ফ্রিজ দেখতে গিয়েছিলাম, ছোট ফ্রিজের দাম দর কীরকম সেটা জানার জন্য। আব্বু আম্মু ঈদের সময় যেয়ে হয়তো কিনে নিয়ে আসবে। আর আমার শপিং বলে কোনো কথা নয়, আমার প্রত্যেক দিনই শপিং, যখন যেটা কিনতে ইচ্ছে করে তখন সেটা কিনে ফেলে চটজলদি। এই তো তো আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থেকো, বাই।